SIR এবং SIR সংক্রান্ত enumeration form fill up এই বিষয়ে আমাদের মনে অনেক প্রশ্ন জাগছে। তার মধ্য থেকে আমি 7টি প্রশ্ন এখানে নিয়ে রেখেছি, সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে ফর্ম কোন ভাষায় লিখতে হবে। দ্বিতীয় প্রশ্ন, ইএফ কি সবাইকে জমা দিতে হবে? এরপরে রয়েছে যে মৃত বা স্থানান্তরিত ভোটারদের কি হবে। এরপরে পেয়ে যাচ্ছে যে ভোটার বাড়িতে না থাকলে কি হবে। নিজের বা পূর্বপুরুষের নাম যদি 2002-এর ভোটার লিস্টে না থাকে সেক্ষেত্রে কি করা যাবে। এবার রয়েছে যে ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ কত। আর শেষ প্রশ্ন রয়েছে যে নতুনভাবে কি এখন নাম তোলা যাচ্ছে। তো এই যে প্রশ্নগুলোর উত্তর এবার একে একে আমি আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন আমাদের যে ফর্ম কোন ভাষায় লিখতে হবে। তো এখানে একটা কথা বলে রাখি যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বাংলা ভাষাতে ফর্ম ফিল আপটা করাই কিন্তু যুক্তিযুক্ত হবে এবং সুবিধাজনক হবে। এই কারণেই যে 2002 সালের ডিটেলস যখন আমরা লিখছি তো 2002 সালের ভোটার লিস্টে কিন্তু বাংলা ভাষাতেই দেওয়া রয়েছে। এবার বাংলা এবং ইংরেজি মিশিয়ে গেলে একটা বেশ দৃষ্টিকটু দেখায়। তো এক্ষেত্রে একটা কথা আপনারা মাথায় রাখবেন যে ফর্মটি আপনারা বাংলা ভাষায় ফিল আপ করুন, কিন্তু যে ডিজিট বা সংখ্যাগুলো আপনারা লিখছেন সেগুলো অবশ্যই ইংরেজিতে লিখবেন, নাহলে কিন্তু 4 এবং 8 বা এইরকম ধরনের আরও অনেক ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তো এই হচ্ছে যে ফর্ম কোন ভাষায় আমাদের লিখতে হবে। এর পরের প্রশ্ন হচ্ছে যে ইএফ বা যেটাকে আমরা enumeration form বা গণনা ফর্ম বলছি বা যার আর এক নাম হচ্ছে annexure 3, তো সেটা কি সবাইকে জমা দিতে হবে? তো দেখুন যে 2025-এর ভোটার লিস্টে যে সমস্ত ভোটার্সদের নাম আছে প্রত্যেকের নামে কিন্তু ইএফ বা enumeration form এসেছে দু কপি করে। এক কপি আপনি বিএলওকে মানে যথাযথভাবে ফিল আপ করে জমা দেবেন, আর এক কপি আপনার কাছে প্রমাণ হিসেবে রাখবেন, অবশ্য সেটাই বিএলও সই করে দেবে। তো ফর্ম কিন্তু সবাইকে জমা দিতে হবে। এবার যদি কেউ enumeration form জমা না দেয় তাহলে কিন্তু ড্রাফট ইলেকটোরাল রোল যেটা প্রকাশিত হবে ডিসেম্বর মাসের 9 তারিখে, সেই লিস্টে কিন্তু ভোটার মানে সেই ভোটারের নাম থাকবে না। তাহলে একজন ভোটার হিসাবে প্রত্যেকের কর্তব্য হচ্ছে enumeration form fill up করে বিএলওর কাছে জমা দেওয়া এবং সেখান থেকে রিসিপ্ট নিয়ে নেওয়া। তো অবশ্যই আপনারা এই ফর্মটা কিন্তু জমা দেবেন। এরপরের প্রশ্ন আসছে যে মৃত বা স্থানান্তরিত ভোটারদের কি হবে। যে সমস্ত ভোটাররা মারা গেছে বা স্থায়ীভাবে কোথাও উঠে চলে গিয়েছে, অন্য জায়গায় নাম তুলে ফেলেছে, সেই সমস্ত ভোটারদের ক্ষেত্রে বিএলও ফর্ম তাকে দেবেন না। তার ফর্মটা কিন্তু বিএলওর কাছেই থাকবে, সে অফিসে ফেরত দেবে এবং তার যে রিপোর্ট করতে হবে মানে কী কারণে ফর্মটা তাকে দেওয়া যায়নি, নির্দিষ্ট জায়গায় সে রিপোর্ট দিয়ে দেবে। তো এই হচ্ছে বিষয়। এরপরে রয়েছে যে ভোটার বাড়িতে না থাকলে কি হবে, অর্থাৎ এই ভোটার মৃতও নয়, স্থায়ীভাবে কোথাও স্থানান্তরিত হয়নি, কিন্তু তাকে বাড়িতে পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে কি হবে যে এই ভোটারের যদি আত্মীয় স্বজন কেউ থাকে, তার দাদা, বাবা, কাকা এই ধরনের বা বাড়ির লোকজন যদি কেউ থাকে তো তাকে ফর্ম দেওয়া যেতে পারে। এবং সেই ভোটারের পক্ষে কিন্তু সেই বাড়ির লোকজনও কিন্তু মানে প্রাপ্তবয়স্ক লোকজন যার ভোটার লিস্টে নাম আছে সেও কিন্তু সেই ফর্মটাকে ফিল আপ করে এবং সই করে জমা দিতে পারে। তো সেক্ষেত্রে যে সিগনেচার করার জায়গা রয়েছে ওখানে সিগনেচার করার পরে কি সম্পর্ক তার সঙ্গে ওই ভোটারের কি সম্পর্ক, সেই সম্পর্কটা লিখে কিন্তু ফর্ম জমা দেওয়া যেতে পারে, এটাও কিন্তু ব্যবস্থা রয়েছে। তবে এক্ষেত্রে অবশ্যই বিএলওকে খোঁজ খবর নিতে হবে যে এটা জেনুইন ভোটার কি না, বা যে এই ফর্মটা জমা করছেন তার আত্মীয় স্বজনের হয়ে তাকেও কিন্তু দায়িত্ববান হতে হবে। মানে এমন নয় যে তার হয়তো কোনো অস্তিত্ব নেই বা সে হয়তো মারা গেছে বা সে কোথাও চলে গিয়েছে, তার কোনো খোঁজ খবর নেই, তাও আপনি ফর্ম ফিল আপ করে দিলেন, পরবর্তীকালে কোনো সমস্যা হলে কিন্তু আপনাকে সেই দায় দায়িত্ব নিতে হবে। অর্থাৎ যিনি ফর্ম ফিল আপটা করছেন তাকে কিন্তু দায়িত্ব নিতে হবে, কারণ ফর্মে কিন্তু ওখানে ঘোষণাতে দেওয়া রয়েছে এবং যারা বিএলও রয়েছে তাদের কিন্তু এই বিষয়ে সতর্ক হতে হবে। তো বাড়িতে লোক না থাকলে সমস্যা নেই, বাড়ির যে আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু ফর্ম জমা দিতে পারে। এছাড়াও ভোটার চাইলে অনলাইনেও কিন্তু ফর্ম জমা করতে পারে, কিন্তু আমি যে মুহূর্তে ভিডিও করছি সেই মুহূর্ত পর্যন্ত অনলাইনের সিস্টেম কিন্তু এখনও চালু করা হয়নি। যখন চালু করা হবে তখন আপনাদের সেই বিষয়টা বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এর পরের প্রশ্ন আসছে যে নিজের বা পূর্বপুরুষের নাম 2002-এ না থাকলে কি হবে? অনেক প্রশ্ন আসছে এই বিষয়ে, এমনকি আমরা যখন ফর্ম বিলি করতে যাচ্ছি তখন এরকম পরিস্থিতির সম্মুখীন হচ্ছি। তো এক্ষেত্রে কি করতে হবে যে নিজের নাম যদি 2002 না থাকে বা মা বাবারও নেই, দাদু ঠাকুমারও নেই, তো সেক্ষেত্রে সেও কিন্তু enumeration form fill up করে জমা দিতে পারে। তো মা বাবা দাদু ঠাকুমা না থাকলে নিকট আত্মীয় যারা রয়েছে তাদের ডিটেলস দিয়েও কিন্তু ফর্ম ভরা যেতে পারে। এবার তাও যদি না পাওয়া যায় তো সেক্ষেত্রে যে ভোটার তার কিছুই পাওয়া গেল না, কারোর সঙ্গে লিঙ্ক করা গেল না, তাও কিন্তু সে enumeration form জমা দেবে। সেক্ষেত্রে তার নিচের যে অংশগুলো রয়েছে প্রিভিয়াস যে SIR এর ডিটেলস সেই জায়গাগুলো ফাঁকা থাকবে, অর্থাৎ নিচের বাম দিক এবং ডান দিক দুই দিকই ফাঁকা থাকবে। শুধুমাত্র সেই ভোটার উপরের যে অংশগুলো রয়েছে বর্তমান ডিটেলস যেটা লিখতে হচ্ছে সেই অংশটুকু পূরণ করে কিন্তু ভোটার enumeration form জমা দিতে পারবে। আর একটা কথা বলে রাখি যে এই enumeration form যে পর্বটা আমাদের এখন চলছে, এখন কিন্তু ভোটারকে কোনো রকমের কোনো ডকুমেন্টস দিতে হচ্ছে না, মানে ফর্মের সঙ্গে ডকুমেন্টস দিতে হচ্ছে না। যদি কারো ডকুমেন্টেশনের প্রয়োজন হয়, যদি কারো ম্যাপিং ম্যাচিং লিঙ্কিং এগুলো ঠিকঠাক না হয়, তো সেক্ষেত্রে ইআরও বা এইআরও যিনি রয়েছেন তিনি সেই ভোটারকে প্রয়োজনে নোটিশ করে ডেকে নেবেন। এবার যখন নোটিশ করে ডাকা হবে তখন কিন্তু সেই ভোটার্সকে উপযুক্ত নথি যেগুলো আমাদের এনুমারেশন ফর্মের বা আমাদের যে ঘোষণা করা হয়েছিল SIR, সেখানে যে নথিগুলোর কথা বলা হয়েছে তার মধ্যে থেকে একটা নিয়ে যেতে হবে। তো সেগুলোর মধ্যেও যদি কোনোটা না থাকে তো সেক্ষেত্রে অতিরিক্ত কোনো ডকুমেন্টস বা সাপোর্টিং ডকুমেন্টস আপনার যা আছে সেটুকু নিয়েও কিন্তু আপনি হিয়ারিংয়ে যেতে পারেন। তো এক্ষেত্রে একটা কথা বলি যে যদি কারো নিজের নামও নেই 2002-এ, তার পরিবারের কারোর নাম নেই, কাউকে পাওয়া যাচ্ছে না, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি ফর্ম ফিল আপ করে জমা দেবেন এবং আপনার কাছে যেটুকু ডকুমেন্টস আছে সেটুকু নিয়েই কিন্তু আপনি প্রয়োজনে যদি আপনাকে ডাকে হিয়ারিংয়ে, আপনি কিন্তু সেই হিয়ারিংয়ে সেটা নিয়ে চলে যাবেন। এবং যদি ইআরও বা এইআরও মনে করেন যে না আপনি উপযুক্ত ভোটার, তো আপনি কিন্তু কোনোদিনই ভোটার লিস্ট থেকে বাদ যাবেন না।
তো এরপরের আমরা আলোচনা করে নেব ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ কত। তো ফর্ম জমা দেওয়ার শেষ তারিখটা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে, সেই তারিখের মধ্যেই কিন্তু ফর্ম জমা দিতে হবে, কারণ ইলেকশনের কাজ খুব টাইম মেনটেন করে হয়। তাছাড়া সবচেয়ে বড় কথা এই যে SIR এর যে টাইম লাইন দিয়ে দেওয়া হয়েছে সেই টাইম লাইনের মধ্যেই কিন্তু আমাদের ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে, এই টাইমের কিন্তু কোনো রকমের ব্যতিক্রম হবে না। তো সুতরাং ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ হচ্ছে আমাদের ডিসেম্বর মাসের 4 তারিখ। কিন্তু আপনারা ডিসেম্বর মাসের 4 তারিখে ফর্ম দেবো বলে শেষ দিনের জন্য অপেক্ষা করবেন না, তার আগে আপনারা ফর্ম জমা দিয়ে শেষ করে দেবেন। এরপরে আমি আলোচনা করব যে নতুনভাবে কি এখন ভোটার লিস্টে নাম তোলা যাচ্ছে, অর্থাৎ যাদের বয়স 18 বছর পূর্ণ হলো বা এর আগে 18 বছর পূর্ণ হলেও কোনো কারণে হয়তো ভোটার তালিকায় নাম তোলা যায়নি, তো তারা কি করবেন? তো তারাও কিন্তু এখন ভোটার তালিকায় নাম তোলার জন্য 6 নম্বর ফর্ম জমা দিতে পারে। 6 নম্বর ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগে সেই ডকুমেন্টস দিতে হবে। সেই সঙ্গে এবার থেকে নব সংযোজন annexure 4 বা ডিক্লারেশন ফর্ম সেটাও কিন্তু জমা দিতে হবে। এবার কিন্তু জমাটা এখনই দেওয়া যাচ্ছে। তবে এক্ষেত্রে একটা কথা মনে রাখতে হবে যে আপনার ফর্ম এখন জমা দেওয়া যাবে, কিন্তু আপনার এন্ট্রি কিন্তু এখন হবে না, সেটা হবে ড্রাফট ইলেকটোরাল রোল যখন প্রকাশিত হবে ডিসেম্বর মাসের 9 তারিখে, তারপরেই কিন্তু আপনাকে এন্ট্রি করা হবে। একই রকমভাবে যদি কোনো রকমের কারেকশনের দরকার হয় বা কোনো রকমের নাম ট্রান্সফারের দরকার হয়, সেই সমস্ত কাজগুলো কিন্তু ওই ড্রাফট রোল যেদিন প্রকাশিত হবে ডিসেম্বরের 9 তারিখে, তারপরেই কিন্তু করা যাবে, তার আগে করা যাবে না। তবে এখন আপনারা 6 নম্বর ফর্ম কিন্তু চাইলে বিএলওর কাছে জমা দিতেই পারেন। এবারে ভোটার লিস্টে নাম তুলতে গেলে আপনাকে যে সমস্ত শর্তগুলো পূরণ করতে হয় সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তার মধ্যে প্রথম শর্ত হচ্ছে যে আপনাকে ভারতীয় নাগরিক হতে হবে, অর্থাৎ আপনার মা বাবা যে ভারতীয় সেটা প্রমাণ করতে হবে। তার জন্য এবার annexure 4 যে ফর্মটা এসেছে সেটা ফিল আপ করতে হবে আপনাকে। এবার চলে আসছে বয়সের বিষয়টা। আপনার বয়স যে 18 বছর বা তার বেশি, তার একটা ডকুমেন্ট লাগবে। এবার 18 বছর সেই তারিখটা আপনি কবে হিসাব করবেন? তো SIR যে চলছে আমাদের এখন, এই SIR পর্বে যে ভিত্তি তারিখ যেটা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে যে 1 জানুয়ারি 2026, অর্থাৎ 1 জানুয়ারি 2026-এ যাদের বয়স 18 বছর বা তার বেশি হবে তারা কিন্তু ভোটার তালিকায় নতুনভাবে নাম তোলার জন্য আবেদন করতে পারবে। এরপরের শর্ত হচ্ছে যে আপনি যেখানে ভোটার তালিকায় নাম তুলতে চাইছেন সেখানকার আপনাকে স্বাভাবিক বাসিন্দা হতে হবে। এবার স্বাভাবিক বাসিন্দার একটা অনেক ডেফিনেশন রয়েছে, সেগুলোই আমি আসছি না, বিস্তারিত জানার জন্য আপনারা অবশ্যই আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর একটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে যে আপনি কোনো আইনের দ্বারা অবৈধভাবে ঘোষিত হবেন না। এটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের ভোটার হওয়ার শর্ত। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি নতুন কোনো ভিডিওতে। বাই।